একটা সিগারেট না, লাইট আমার কাছে আছে। বাজারে তো মানুষজন মানে খাওয়া যাবে না, মুরব্বী মানুষ, মুরব্বী মানুষ সিগারেট খেলে মানে কি কি মনে মনে ভাববে, ভাববে নাকি পেকে গেছে, তো এখন সিগারেট খায়।
আপনি বসে
আবডালে বসে খাইনি, তাই আমি দেখতে আসি। তাই যাবো মানুষ আবডালে আবডালো কিন্তু পা খুব পরিষ্কার, মজা হচ্ছে না। এই নিয়ে এই আবডাল তার মধ্যে শান্তি পাচ্ছি। এটা বিয়ে খেয়ে কোন থেকে কোন আসলে মুরব্বীরা, আমারও মানুষ যদি কয় মুরব্বী সুদ দেখি পেয়ে গেছে বিড়ি খাই।
আগুন কোয়ানে পাইছিস কি একটা একটা বিড়ি জ্বালাবো। এক মহা মুসিবত, কোনটাই পাওয়া যাচ্ছে না। বিড়ি টানছে তাহলে তো আগুন পাওয়া যাবে না। একটা বিড়ি
এই
জ্বালা, বিড়িটা জ্বালাই নিয়ে আসি।
হে প্রভু,
ভাই দে একটু গ্যাস লাইটটা দেই, আমি একটা বিড়ি খাতাম,
কি
বিড়ি খাতাম।
আমার মতন কি তুমিও এরকম চুরি রেখা দিয়েছো?
আরে ভাই কি আর বাপের ভয়তে খাতি পারি না, বাপ দেখতে পারলি এমন ঠ্যাঙ্গাই দেবে না, ঠ্যাঙ্গায় ঠ্যাং একদম ফুলা বানাইলা দেবে। দে ভাই একদম। আব্বা, আব্বা তুমি এনে বসে বসে বিড়ি খাচ্ছ, আর তোমার তোমার এত বড় রোগ, তুমি এনে বসে বসে বিড়ি খাচ্ছ আব্বা? হ্যাঁ, তোমার পিছনে প্রত্যেকদিন আটশো টাকা করে খরচ হয় বলেছি, আর তুমি এনে বিড়ি খাচ্ছ, ডাক্তার না তোমার বিড়ি খাতে নিষেধ করেছে?
কদিন দিয়ে কি সহ্য করার মতন সে একটা বিড়ি খাচ্ছে ফলাই ফলাই, তাও হারাম দাদা আমার কাছে আগুন যাচ্ছে, নিজে খাইয়ে আমার কয় কি তুমি বিড়ি খাচ্ছ, তুমি বিড়ি খাচ্ছ।
হ্যাঁ,
তোর আমি এই আমি বিড়ি খাচ্ছি, আমি তো এই বসে রয়েছি।
তা দেখলাম যে ধোঁয়া বেরোচ্ছে,
ধুমা বেড়াচ্ছ তো আমার মাথার থেকে, আমার মাথা গরম, মাথা থেকে।
তোমার মাথায় আবার কি হইলো?
আমি দেখছিলাম আমি দেখছিলাম আমার পোলা তোরা বলে বিড়ি সিগারেট কিছু খাইস নি।
কি?
মানসিক কয়, আমি কই আমার মানুষের সামনে আমি কই আমার পোলাপান আমার বিড়ি বিড়ি সিগারেট কিছু হয় না। তো একজন বললো তুমি যে দেখিস তোমার ছেলে প্রতিদিন বিড়ি সিগারেট খায়, তাই তো আমি গোপনে গোপনে এনে বসে বসে দেখতেছি, দেই আজকে দেই আমার সল ধরবো, খালি মিথ্যাটা কয়।
হ্যাঁ,
ও কই মানসিক কথা, আসলে তো সত্যি।
আব্বা আমি তো বিড়ি সিগারেট কিছু খাই না।
তুই খাইস নে, এই বাস্তব প্রমাণ তো এক্ষুনি দেখলাম।
আব্বা আব্বা ওই যে আমার বন্ধু অলি আছে না, কইলো কি যে ওই আগুন নেই কোনো জায়গায়, আমার কইলো কি যে সিগারেটটা জ্বালিয়ে নিয়ে, সেইভাবে আমি আইছি, আইসে তো দেখি নি তুমি বসে রইছো। আমি কি জানি যে তুমি এখানে বসে বসে কি করতেছো কি না করতেছো? আর এটা তো আমার দোষ না
হুম বাবা, তুই কি আমার আগে জন্মাইলি না আমি তোর আগে জন্মাইলাম? আমি কিচ্ছু বুঝিস নে, বুঝি না তাই না বাবা?
আব্বা। তুমি নামতেছো কিসের জন্য আব্বা?
নামতেছি নে, আমি নামতেছি নে, তা আমি দেখতেছি। আমার শোন,
আব্বা এতে আমার কোনো দোষ নেই, ওই অলি আমার সিগারেট জ্বালাতে বলেছে।
এই শোন, হাতে নাতে আমি ধরি, মিথ্যে কথা বললি কাল।
কি আব্বা? আব্বা আমি মিথ্যে কথা বলছি না। আ ছিঁড়ে গেল
এই কান একটাও থাকবে না আমার হাতের। ইসব তো এখনো খাইসনি, আর আজকে তোর মজা দেখ।
আব্বা। আব্বা
ওইদিকে আয়।
আব্বা আব্বা,
শালার পর শালা, বিড়ি সিগারেট গুলো সব শেষ করে দিচ্ছে। আজকে তোর কি
গেল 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 গেল, কান গেল কান গেল কান গেল
আগে আমি পুরো মানুষ গেছি পারিনি।
কান গেল।
ওরে হারাম দাদা, এই আজকে বাড়ি আসবে না তোর দেখানি। হারাম দাদা বাড়ি এসে নি, তোর ভাত বন্ধ, বিড়ি সিগারেট খেয়ে গাঁজা টেনে বেড়া। হারাম দাদা অন্ন ধ্বংস করতেছ, তোর আমি আজকে দেখানি। যা, তোর আমি আসতেছি, আমি বাড়ি এসে দেখানি। বেয়াদব।